চিটাগাং রোডের একদম কাছাকাছি বটতলা, ঠিক আছে? বটতলা এটা রোড এটা ভাই, হ্যাঁ আপাতত 8 ফিটের রোড। হ্যাঁ নতুন দাও ভাই, হ্যাঁ
এই হলো বিল্ডিংটা, ওই যে।
ওইটা ওনারটা
হ্যাঁ হ্যাঁ,
কয় কাঠার মধ্যে ভাই এটা?
এটা 4 শতাংশ।
সবখানি দিকে 4 শতাংশের মধ্যে পড়ে। গ্যাস আছে?
গ্যাস আছে পুরা রুমে রুমে,
ও মামা,
বুঝছেন?
ও এটা, হ্যাঁ ও মামা পুরা বাড়ি। কয়তলা বাড়ি? তিনতলা বাড়ি?
তিনতলা, ভিতরে ভিতরে
তিনতলা কমপ্লিট। ভাড়া ভাই কত ভাই এটার?
50, 55 হাজার।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, 50, 55 হাজার টাকা ভাড়া হয়। গ্যাস সম্পূর্ণ আছে।
এক রুম, দুই রুম, তিন রুম, বুঝছেন?
ও ভাড়া খাইতে পারবে ইচ্ছা মতন, ভাড়া লেগে সেরা আর কি। ও রুম নম্বর
হ্যাঁ হ্যাঁ, তিন রুম, বুঝছেন?
এরকম রানিং রুম থেকে বেচারি।
তিন রুম, এটা চার রুম, এটা দুই রুম,
ও হ্যাঁ বুঝছি, হ্যাঁ ভাড়া লেগে বুঝছি সারা।
চার রুম, পাঁচ রুম, পাঁচ রুম, বুঝছেন? ছয় রুম।
হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি, ভাড়া হয়।
হুম, গ্যাস প্রতি রুমে রুমে।
আচ্ছা হ্যাঁ, শতাংশ হচ্ছে 4 শতাংশ।
হ্যাঁ হ্যাঁ,
1,45 মালিকের দাম, 1,45। হ্যাঁ।
35,000।